আসেন রাজবাড়ী জেলার সমস্ত জায়গায় আমরা শান্তি সম্প্রীতি আনি। বাজারের ব্যবসায়ীদের বলি, যদি কেউ চাঁদা চায় বেঁধে রাখবেন। কেউ যদি আপনার কাছে অন্যায় করে আপনার জমি দখল করতে আসে, বেঁধে রাখবেন। আমার দলের নেতা কর্মীদের খবর দেবেন। অনেক রকম জিনিস শুনতে পাচ্ছি, অনেক খারাপ লোকের আগমন ঘটছে, তারাও অনেক জায়গায় অনেক কিছু করছে। একজন কালকে আসছে, বলল ভাই আপনি নাকি এই কথা কইছেন, আমারে বেচা কিনা শুরু করতে পারে, সাবধান। আমি বলছি, কোন অন্যায়ের কাজের সঙ্গে আমি থাকি না, আমি অন্যায্য কোন কাজের সঙ্গে থাকি না। ন্যায্যতা হলো আমাদের মানদণ্ড। আপনারা নানা সমস্যা নিয়ে আমাদের কাছে আসেন, আমরা সেটার ফয়সালা দেব ন্যায্যতার ভিত্তিতে। এইখানে কোনো অন্যায় কাজ করা যাবে না। যতদিন আমরা বেঁচে আছি এই শহরে, এই শহরে কোনো অন্যায় কাজ আমরা হতে দেব না। সেই জন্য অন্যায় ভাবে করা, কেউ যদি চাঁদাবাজি করে, জোর করে, রাজবাড়ির ব্যবসায়ীরা মনে রাখবেন, আমিও আপনাদের একজন বন্ধু, আপনাদের একজন ভাই। রাজবাড়ি বাজারে আমার নিজের একটা ঘর আছে, আমার নিজের একটা ব্যবসা আছে। ব্যবসা এখন নাই, নষ্ট হয়ে গেছে, হ্যাঁ, কিন্তু আমার একটা ঘর আছে। আমি আপনাদের সহযোগ সহকর্মী। কোনো কিছু হলে আপনারা আমাদের কাছে আসবেন, আমরা আপনাদের সঙ্গে আছি। কোন টেন্ডারবাজি, কোন রকম জোরাজোরি কোথাও যদি হয়, আমাদের ছেলেরা যদি ইনভলভ থাকে আমাদেরকে বলবে। আমি প্রশাসনকে স্পষ্ট করে বলে দিতে চাই, এখানে ডিসি সাহেব আছেন, এসপি সাহেব আছেন, আপনারা একটু কান শুনে খুলে শুনেন। কোন ব্যাপারে আপনাদের কাছে আমি তদবির করি না, কিন্তু একটা তদবির আমি করি, সেটা হচ্ছে যদি আমার কোন ছেলে অন্যায় করে, যদি আমার দলের কোন নেতা অন্যায় করে, আমার দলের নেতা কোন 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 কর্মী যদি অপরাধ অপরাধে লিপ্ত হয়, আমি আপনাদের তদবির করি, অনুরোধ করি, তাকে ধরে জেলে দেবেন, তাকে ধরে জেলে দেবেন। আমি আপনাদের সাহায্য করব। কোন অন্যায় কাজের সমর্থন আমরা করব না। আমি আমার কথার শেষ পর্যায়ে আমি আপনাদের বলি, আসেন আমরা এই রাজবাড়ী শহরকে আবার চমৎকার করে গড়ে তুলি। আসেন আবার আমরা আমরা নতুন একটা স্বপ্ন দেখি। আসেন আমরা আবার একটা নতুন বাংলাদেশ গড়ে তুলি। আসেন আমরা বেগম খালেদা জিয়ার নেতৃত্বে, তারেক রহমানের নেতৃত্বে এই বাংলাদেশ একটি গণতান্ত্রিক বাংলাদেশ হিসাবে গড়ে তুলি। এইখানে শান্তির দেশ গড়ে তুলি। অর্থনীতি, সমাজনীতি, রাজনীতি সব ক্ষেত্রে একটা সমৃদ্ধির দেশ গড়ে তুলি। এইখানে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, হিন্দুদের সকলকে নিয়ে সকলকে নিয়ে আমরা একটা চমৎকার বাংলাদেশ গড়ে তুলি, এই হলো আমার আহ্বান। ভালো থাকবেন, সুখে থাকবেন, শান্তিতে থাকবেন। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।